হ্যালো বন্ধুরা, আমি অনির্বাণ, তোমাদের friendly gardener, and welcome back to another video. তো বন্ধুরা, আজকে কি দিন তোমরা জানো? রবিবার। আর রবিবার মানে তোমাদের সবার মুশকিল আসান করতে অনির্বাণ চলে এসছে ঠিক সকাল এগারোটায় আর একটা নতুন ভিডিওর সাথে। দেখো, বলতে বলতে আমার আরেক কি বলবো পোষ্য চলে এসছে। অনেক দিন ওকে দেখোনি, অনেকে আমাকে কমেন্ট করো, অনেকে আমার মুশকিল আসানে কমেন্ট সেকশানে লিখে হচ্ছে যে ওরা কেমন আছে। একজনকে দেখিয়ে দিলাম, আরেকজনও আছে এইদিকে ওদিকে কোথায় ঘুরছে, যাও ওদিকে যাও, আমাকে কথা বলিনি। তো আজকে শুরুতে প্রচুর প্রশ্ন, মানে এক ঝুড়ি প্রশ্ন আজকে আছে। আজকে আর বেশি প্রথমেই কথাবার্তা বেশি বলবো না, তোমাদের একদম ডাইরেক্ট প্রশ্ন যা যা আছে সব কিছু নিয়ে আজকে একদম বসে পড়েছি, আর সব কিছু নিয়ে আজকে কথা বলবো। আর একটা কথা হচ্ছে, আজকে আর ওরকম আলাদা করে কিছু বলছি না, এখন ফেসবুক থেকে বলবো, হোয়াটসঅ্যাপ থেকে বলবো, যেটা সামনে প্রশ্ন আসবে সেটারই প্রশ্ন আমি বলছি, সেটা উত্তর আমি দেব, ঠিক আছে। প্রথম প্রশ্ন সম্ভবত এটা ইউটিউবের প্রশ্ন, সেটা হচ্ছে প্রিয়া ঘোষ। প্রিয়া ঘোষ বলছেন, ভাই জবা ফুল গাছ, জবা ফুল হচ্ছে কিন্তু ফুলের সাইজ একদম ছোট হচ্ছে, গাছে নিয়ম করে খাবার দিই, অনুখাদ্য ইউজ করি, কাইন্ডলি জানিও। তো প্রথমেই বলবো যে প্রিয়াদিকে যে দিদি, এখন গরমের জন্য ফুলের সাইজ কিন্তু কম হচ্ছে, ছোট হচ্ছে। এই গরমটা যে ম্যাসিভ একটা গরম গেছে, সেই গরমটা থেকে গাছ কিন্তু এখনও রিকভার করতে পারেনি। এটা তখনই রিকভার হবে যখন ভালো মতো বৃষ্টি হবে। আর ভালো মতো বৃষ্টি বলতে আমি বোঝাচ্ছি অন্তত মানে দু তিন দিন একদম ঝেপে বৃষ্টি যাকে বলে, সেই রকম কন্টিনিউয়াসলি বৃষ্টিপাত হলে তখনই কিন্তু এই গরমটা থেকে গাছেরা রিকভার করবে, তারপরে ফুলের সাইজ আবার নর্মাল হবে। আদারওয়াইজ কিন্তু মানে খাবার দাবার আমাদের দিয়ে যেতে হবে, অনুখাদ্য দিয়ে যেতে হবে, সবই করতে হবে, কিন্তু যতক্ষণ না টেম্পারেচারটা একদম ঠিকঠাক না হচ্ছে, আর যখন যেটা দরকার তখন গাছের সেটা চাই, তাহলেই গাছ নর্মাল থাকে, ঠিক আছে। তো এখন বর্ষার সময়, এখন যদি বৃষ্টি না হয় আর এরকম গরম থাকে, তো মানে ফুল ওরকমই হবে, ঠিক আছে। তো একটু বৃষ্টিপাত হোক, ডেফিনেটলি গাছ ঠিক হয়ে যাবে। এরপরের কোশ্চেনের কাছে চলে যাই। পরের প্রশ্ন করেছে সুপ্রিয়া চ্যাটার্জি। সুপ্রিয়া চ্যাটার্জি বলছেন, বা সুপ্রিয় চ্যাটার্জি, আমি একটু ভুল করতে, কারণ সুপ্রিয়া সুপ্রিয় একই, আর তো মাফ করে দেবেন যদি আমি ভুল বলে থাকি। আমার লঙ্কা গাছ ঝোপালো বট গাছের মতো, কিন্তু লঙ্কা হচ্ছে না। তো লঙ্কা গাছে লঙ্কা যদি না হয়, তার একমাত্র কারণ হচ্ছে খাবার। পর্যাপ্ত পরিমাণে খাবার যদি না দেওয়া হয় তো হবে। আরেকটা জিনিস যেটা হয় সেটা হচ্ছে নাইট্রোজেনজনিত খাবার। নাইট্রোজেনজনিত খাবার যদি বেশি হয়ে যায় গাছে, তাহলে কিন্তু মানে গাছ ঝোপালো হয়ে যাবে, তখন ফুল মানে ফল আসবে না, ঠিক আছে? তাই জন্য কন্ট্রোল করে খাবারটা দিতে হবে। অতিরিক্ত নাইট্রোজেন খাবার দিলে কিন্তু পাতা বেশি হবে, ফুল আসবে না। তো আমি বলবো অ্যাপসম সল্ট, অ্যাপসম সল্ট লঙ্কা গাছে মাঝে মাঝে স্প্রে করা ভালো। স্প্রে করলে কিন্তু অনুকূল পরিবেশ তৈরি হবে লঙ্কা হওয়ার জন্য। তাছাড়া নাইট্রোজেন খাবার কমিয়ে যেটু পটাশজনিত খাবার, মানে কলার খোসা পচিয়ে দেওয়া, তারপর একটু বাদাম খোলের জল, ঠিক আছে, বা এনপিকে জিরো জিরো ফিফটি যদি গাছে স্প্রে করা যায়, ফুল আসবে, ফল হবে। তো আবার একটা প্রশ্ন, সেটা এসছে হচ্ছে রূপা পালের থেকে। রূপাদি বলছে, দাদা আমি একটা জবা গাছ কিনেছি, সাত দিন হলো, এখন কি রিপোর্ট করা যাবে? ডেফিনেটলি, মানে সাত দিন দশ দিন রেখে ডেফিনেটলি রিপোর্ট করা যাবে, নির্দ্বিধায় রিপোর্ট করে দিন। আচ্ছা, এরপরের প্রশ্ন যিনি করেছেন তার নাম নেই, তিনি জানতে চাইছেন অ্যালামুন্ডা গাছে ফুল আসছে না, কি করব। অ্যালামুন্ডা গাছে ফুল আসার পারফেক্ট সময় এখনও তৈরি হয়নি। বর্ষার জল ভালো মতো পড়লে ফুল আসবে। এবার গাছটা যদি ম্যাচিওর না হয় তাহলে ফুল দেরি আসবে, যদি কম ম্যাচিওর হয়, নতুন গাছ হয়, তাহলে দেরিতে ফুল আসবে। আর যদি ম্যাচিওর গাছ হয়ে গেছে তাও ফুল আসছে না, তাহলে গাছে খাবারের ঘাটতি আছে। গাছে বলবো এনপিকে জিরো জিরো ফিফটি তেরো শূন্য পঁয়তাল্লিশ বা বাদাম খোলের জল গাছে দিতে, ডেফিনেটলি ফুল আসবে। আর একটু একটু ওয়েট করুন, বর্ষা আসুক, ডেফিনেটলি ভালো ফুল হবে অ্যালামুন্ডাতে। আচ্ছা, একজন জানতে চেয়েছে আমার বাড়ি কোথায়। তো আমার বাড়ি মানে সবাই জানে, তাও যারা জানে তাদের উদ্দেশ্যেই বলছি, আমার বাড়ি হচ্ছে ব্যারাকপুরে। আমি ব্যারাকপুরে থাকি, একদম মানে ছোটোবেলা থেকেই এখানে আছি। তো ব্যারাকপুরেই আমার মানে সব কিছু, পড়াশোনা থেকে শুরু করে বড় হয়ে ওঠা সব কিছু ব্যারাকপুরে। আর ব্যারাকপুর হচ্ছে নর্থ চব্বিশ পরগনা। আশা করছি ব্যারাকপুর সবাই চেনে। দা আমাকে না মানে ব্যারাকপুর চেনে না এমন লোক আর খুঁজে পাওয়া খুব মুশকিল, কারণ ব্যারাকপুর মানে দাদা বৌদির বিরিয়ানি। তো দাদা বৌদির বিরিয়ানি ব্যারাকপুর, আর ব্যারাকপুরে অনির্বাণ। তো এর পরের প্রশ্ন, এর পরের প্রশ্ন এসছে দিয়া দিয়াশা দাস। দিয়াশা দাস, আমার মালবেরি গাছে কি খাবার দেবো একটু বলে দাও। মালবেরি গাছে সেরকম আলাদা করে কিছু দিতে লাগে না, মিক্স খাবার মাসে একবার, আর জৈব লিকুইড খাবার সাত দিন দশ দিন একবার দিলেই গাছ ভালো থাকবে। আমি তো অন্তত তাই করে আমার গাছ বেশ দুর্দান্ত আছে, ভালো আছে, গাছে ফল ফুল সবই হচ্ছে। এই দুটো খাবার দিলেই গাছ ভালো থাকবে, এক্সট্রা কিছু এফোর্ট দিতে হবে না। এরপরের প্রশ্ন এসছে যে আইডি, সেই আইডির নাম হচ্ছে নিতু পাল মিতু পাল। ঠিক আছে, আমি কি ঠিক উচ্চারণ করলাম? যদি ভুল করে ক্ষমা করে দেবেন। নিতু পাল মিতু পাল, তিনি জানতে চাইছেন এখন অ্যাডেনিয়াম রিপোর্টিং করা যাবে? এক বছরের গাছ কোনো গাছ কোনো কাটাই ছাঁটাই করব না রিপোর্টিং করব কি জানাবেন প্লিজ। আর উনি আরেকটা কোশ্চেন করছে, বন মহোৎসবে ফ্রি গাছ কোথায় পাবো, আমি আগরপাড়ায় থাকি। তো প্রথম প্রশ্ন উত্তর দিয়ে অ্যাডেনিয়াম গাছের রিপোর্টিং বর্ষার মধ্যে না করাই ভালো। সেপ্টেম্বর মাসে ডেফিনেটলি রিপোর্টিং করা যাবে, অক্টোবর মাসে রিপোর্টিং করা যাবে, কিন্তু অক্টোবর মাসে কুড়ি তারিখের পর থেকে অ্যাডেনিয়াম গাছে কিচ্ছু করা যাবে না, ঠিক আছে। কিন্তু এই মানে এখন বৃষ্টি সেরকম হচ্ছে না, এখন চাইলে করা যেতে পারে, কিন্তু প্রচণ্ড বৃষ্টি শুরু হয়ে গেলে তখন কিন্তু রিপোর্টিং না করাই ভালো, কারণ শিকড়ে একটা ফাঙ্গাস ইনফেকশান হতে পারে, ফাঙ্গাস দেখা যেতে পারে, তখন একটা সমস্যা হতে পারে। আর বন মহোৎসবের ব্যাপারে লাস্ট যে আমি মুশকিল আসানের ভিডিওটা করেছিলাম সেটাখানে বলেছিলাম যে কোথায় বন মহোৎসবে গাছ দেবে আমি ডিটেলে বলবো, যেটুকু আমি জানতে পারবো। আপাতত যেটা জানি সেটা হচ্ছে ইডেন গার্ডেন উদ্যান, ইডেন গার্ডেন উদ্যানে গাছ দেবে। ইডেন গার্ডেন উদ্যান হচ্ছে ক্ষুদিরাম অনুশীলন কেন্দ্র, সেটার পেছনে ইডেন গার্ডেন যেখানে ক্রিকেট খেলা হয় তার উল্টো দিকে ইডেন গার্ডেন উদ্যান, তো সেখানে গাছ দেবে ডেফিনেটলি, প্রতিজনকে পাঁচটা করে গাছ। আর আজকে আমি ব্যারাকপুরে বন দপ্তরে গেছিলাম, নিজে চোখে গিয়ে দেখলাম, মানে খুবই খারাপ অবস্থা, মানে খুবই খারাপ অবস্থা, মানে চারদিকে কনস্ট্রাকশনের কাজ হচ্ছে, কোনো রকমে বন দপ্তর মানে আর বোঝাই যাচ্ছে না, বন দপ্তর ভেতরে বালি সিমেন্ট ভর্তি। তো ব্যারাকপুর থেকে তো গাছ দেওয়া হচ্ছে না, হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম। আজকে নিজে গিয়ে হয়ে এসেছি। আজকে মানে কি, আজকে তোমরা ভিডিও দেখছো, আমি গতকালকে মানে শনিবার দিন গেছিলাম। তো ব্যারাকপুর থেকে দিচ্ছে না, হান্ড্রেড পার্সেন্ট শিওর। আর কোথায় দিচ্ছে না দিচ্ছে আমি যেটুকু জানতে পারবো, আমি ঠিক বন মহোৎসবে আগে আগে একটা ভিডিও বানাবো, ডেফিনেটলি তোমাদের জানিয়ে দেবো। কিন্তু ইডেন গার্ডেনে দেওয়া হবে হান্ড্রেড পার্সেন্ট, ওখানে কিন্তু সবাই ঝাঁপিয়ে পড়বে চোদ্দো তারিখে, চোদ্দোই জুলাই, চোদ্দোই জুলাই ডেটটা মনে রাখো, চোদ্দো থেকে কুড়ি কি বাইশ, কুড়ি না বাইশ সম্ভবত এই ডেটে গাছ দেওয়া হবে। এর পরের প্রশ্ন এসেছে মৌসুমি মান্না। মৌসুমিটি জানতে চাইছে, আমার এক বছর পুরনো সাদা ম্যান্ডেভিলা গাছ বছর ভরে ফুল হয়েছিল, সিজন চলে গেছে, গাছটি কেটে দিয়েছিলাম, কেটেছিলাম ছোট করে, কিন্তু তারপর এবার গাছটি বাড়ছে না, কি করব যদি বলে দেন। ম্যান্ডেভিলা গাছ খাবার দিতে হয়, পরিষ্কার কথা হচ্ছে মাটিতে খাবারের ঘাটতি হলেই গাছ বাড়বে না। তো ম্যান্ডেভিলা গাছে সবথেকে ভালো হচ্ছে এনপিকে কুড়ি কুড়ি কুড়ি, অবশ্যই গাছে স্প্রে করে গোড়ায় দিলে গাছ ভালো গ্রোথ নেবে। প্লাস যে কোনো অনুখাদ্য, ম্যান্ডেভিলা গাছে অনুখাদ্যের খুব ঘাটতি হয়, যে কোনো অনুখাদ্য গাছে স্প্রে করতে হবে, ঠিক আছে। পনেরো দিন একবার করে স্প্রে করলে গাছে ভালো গ্রোথ আসবে। রাজা জানতে চাইছে তার গোলাপ গাছে গ্রোথ হচ্ছে না, সে আমাকে ছবিও পাঠিয়েছে। তো গাছে একদমই পাতা কমে গেছে আর পাতাগুলো হলুদ হয়ে গেছে, মানে ম্যাগনেসিয়াম ডেফিসিয়েন্সি দেখা যাচ্ছে, প্লাস গাছে ডাইব্যাকের লক্ষণও আছে। তো ডাইব্যাক হলে প্রথম কথা হচ্ছে গাছের জল নিকাশি ব্যবস্থার গণ্ডগোল আছে, এর জন্যই ডাইব্যাক হয়, সেটা আগে চেক করতে হবে। দু নম্বর হচ্ছে জল বুঝে দিতে হবে, অতিরিক্ত জল যেন গোড়ায় একদম না পড়ে, আর জল যেন ড্রেন আউটটা ভালো হয় এটা দেখতে হবে। প্লাস ম্যাগনেসিয়াম ডেফিসিয়েন্সি যেহেতু আছে, তার জন্য গাছে ম্যাগনেসিয়াম সালফেট স্প্রে করতে হবে, ভালো কোয়ালিটির ভালো মানের অ্যাপসম সল্ট যাকে বলে। তো ডেফিনেটলি এইগুলো করলে গাছটাকে আগে আস্তে আস্তে রিকভার করবে, তারপর বাকি খাবার। যতক্ষণ ম্যাগনেসিয়াম ঘাটতি পূরণ হচ্ছে ততক্ষণ খাবার দিয়ে কোনো লাভ হবে না, গাছ কিন্তু সেটা নিতে পারবে না। আগে ম্যাগনেসিয়াম ঘাটতিটা পূরণ করতে হবে, তারপর গিয়ে খাবার দিলে তখন গাছটা রিকভার করবে, গাছটা সুন্দর হবে। তো অ্যাপসম সল্ট গাছে আমি স্প্রে করতে পারবো, জলটা বুঝতে হবে, গাছে গোড়ায় জল জমছে নাকি সেটা বুঝতে হবে, এইগুলো আগে দেখতে হবে, তারপর খাবার, ঠিক আছে। এর পরের প্রশ্ন এসছে ইলা সাধু। ইলাদি জানতে চাইছে সব রকম গাছের জন্য মাটি কীভাবে প্রস্তুত করব জানালে উপকৃত হবে। কিছুদিন আগে, জাস্ট কিছুদিন আগে আমি একটা মাটির ভিডিও দিয়েছি, তার সাথে বলবো আমার ইউটিউব চ্যানেলের যে প্লেলিস্ট আছে সেখানে soil mix বলে একটা প্লেলিস্ট বানানো আছে। সেই soil mix সেকশানে গেলে যাবতীয় মাটি, সারা বছরে যত রকমের মাটি লাগে সব রকমের মাটি ওখানে বানানো দেখানো আছে। তাও যদি আমি রাফলি বলি, মাটি, বালি, ভার্মি কম্পোস্ট এই তিনটে হচ্ছে মূল উপাদান। তো এবার মাটিতে কতটা বালি দেওয়া হবে সেটা আপনাকে মাটিটা ধরে মাটিটা দেখে বুঝতে হবে, কারণ এক একটা জায়গায় মাটি এক এক রকম, কোনো জায়গায় বালি বেশি দিতে হয়, কোনো জায়গায় মাটিতে বালি কম দিতে হয়, সেটা আপনার মাটির ওপর নির্ভর করছে। তো আপনাকে বলবো আমার প্লেলিস্টটা চেক করতে, soil mix এর ওখানে যাবতীয় মাটির বানানোর গোপন রেসিপি সব কিছু মজুত করে রাখা আছে। এর পরের প্রশ্ন এসছে সুমিতির কাছ থেকে। সুমিতি জানতে চাইছে তার বোগেনভিলিয়া গাছে ফুল আসছে না কেন, বোগেনভিলিয়া গাছে ফুল আসছে না কেন? এইটা উত্তর দেওয়ার আগে আমার প্রশ্ন, বোগেনভিলিয়া গাছে আপনি সারা বছর কি পরিচর্যা করেন, এই প্রশ্ন উত্তরটা আগে দেন। বোগেনভিলিয়া গাছে কি কাটিং রিপোর্টিং করা হয়? গাছগুলো কি আড়াই থেকে তিন ফুটের মধ্যে রাখা হয়? গাছে কি মিক্স খাবার দেওয়া হয়? আর মাঝে মাঝে গাছে যে আমি মিশ্র খাবারের ভিডিও দেখিয়েছিলাম সেগুলো কি প্রয়োগ করা হয়? এইগুলো যদি করা হয় আমার ডেফিনেটলি শিওর বোগেনভিলিয়া গাছে ফুল আসবে। এবার আপনি দেখুন কোনগুলো করেননি, যেটা করেননি সেটা করুন। আর আমার বোগেনভিলিয়ার প্লেলিস্টে যাবতীয় বোগেনভিলিয়ার সুলুক সন্ধান দেওয়া আছে। আমার ইউটিউব চ্যানেলে গিয়ে আমার বোগেনভিলিয়ার প্লেলিস্ট দেখলে সেখানে কী খাবার কখন দিতে হবে, কতটা গাছ কাটতে হবে, মাটি কীভাবে বানাতে হবে, সব কিছু দেওয়া আছে। সঠিক সময়ে খাবার দিলেই বোগেনভিলিয়া গাছে কিন্তু ফুল আসে। বোগেনভিলিয়া গাছ কিন্তু হেভি ফিডার, মানে ওকে কিন্তু প্রচুর খাওয়াতে হবে, ও মানে ও খাবারের ঘাটতি হলেই ও ফুল দেওয়া কমিয়ে দেবে। তো সেইটা বুঝতে হবে যে আপনি গাছে আগে কী খাবার দিচ্ছেন আর কতটা দিচ্ছেন, এটা আগে বুঝুন, এটা আগে জানুন। তো সেটা জানলে বুঝলেই বোগেনভিলিয়া গাছ কিন্তু ভালো হবে আর ভালো ফুল দেবে। কাকলি দিয়ে প্রশ্ন করেছে তার কাগজি লেবু গাছে মানে ফল এসছে অনেক কিন্তু বড় হচ্ছে না, সবজি পচা জল দিচ্ছে তাও বাড়ছে না। তো কাগজি লেবু গাছে আমি বলবো সর্ষের খোলের জল আর বাদাম খোল, মানে পঞ্চাশ ভাগ সর্ষের খোল পঞ্চাশ ভাগ বাদাম খোল মিক্স করে ওটাকে পচান, পচিয়ে ওইটা গাছে দিন, ডেফিনেটলি ফল মানে বড় হবে। আর এই যে গরম গেল, গরমের জন্য কিন্তু গাছটা এসে গেছে যেহেতু, তাই জন্য ফলগুলো বাড়ছিল না। অনেকের সাথে হয়েছে, আমার ফলগুলো বাড়েনি, কিন্তু এবারে যখন ওয়েদারটা চেঞ্জ হচ্ছে আস্তে আস্তে, তো তখন গিয়ে কিন্তু কাগজি লেবু গাছে ফলগুলো বাড়বে, ফলগুলো সুন্দর হবে। এর পরের প্রশ্ন করেছে শিখাদি। শিখাদি জানতে চাইছে ড্রাগন গাছে পলিনেশন না করা হলে কি ফুলটা ফলে পরিণত হয় না, একটু জানিও। আমি আজ পর্যন্ত করিনি, আমার ড্রাগন গাছে যতবার ফল হয়েছে, প্রতি বছরই ফল, আমি কিচ্ছু করি না, কিচ্ছু করি না, ও এমনি এমনি কিন্তু ফল হয়। কিন্তু এটাও ঠিক, পলিনেশন করলে মানে ফলটা হবে, মানে হান্ড্রেড পার্সেন্ট ফল হবে, কিন্তু তার মানে এই না যে পলিনেশন না করলে ফল হবে না। আমি আজ পর্যন্ত কোনোদিনও পলিনেট করিনি, এমনি এমনি কিন্তু আমার ফলগুলো মানে হয়ে যেত, মানে একটা ফলও মিস যায়নি, ঠিক আছে। তো পলিনেশন করতে পারেন, কোনো অসুবিধা নেই। রাত্রের দিকে করবেন, ফুলটা যখন খুলে যাবে, একটা প্লেট নিয়ে, একটা ছোট্ট তুলি নিয়ে তুলি নিয়ে ফুলের ভেতর থেকে পলিনেটগুলো বার করে গাছের মধ্যে দিলেই কিন্তু, ফুলের মধ্যে দিলেই পলিনেট হয়ে যায়, ঠিক আছে। কিন্তু আমি আজ পর্যন্ত করিনি, কিন্তু কিন্তু ফল তো হয়, ঠিক আছে। আচ্ছা, মৌমিতা চ্যাটার্জি জানতে চাইছেন এনপিকে উনিশ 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 কীভাবে গাছে দেওয়া হয়, ঠিক আছে। এনপিকে উনিশ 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 গাছে দেওয়ার সবথেকে ভালো উপায় হচ্ছে জলে মিক্স করে এক লিটার জলে এক গ্রাম মিশিয়ে গাছে স্প্রে করা যেতে পারে। অনেকে গাছে গোড়াতেও দেয়, কিন্তু আমি বলবো যদি প্রথম প্রথম এনপিকে ব্যবহার করা হয় তাহলে শুধু গাছে স্প্রে করলেই ভালো, মানে এক গ্রাম নিয়ে এক লিটার জলে মিশিয়ে গাছে স্প্রে করলে হবে। আর এক গ্রাম মানে আইসক্রিমের চামচের এক চামচ, আইসক্রিমের চামচের এক চামচ নিয়ে এক লিটার জলে মিশিয়ে গাছে স্প্রে করলেই কাজ দেবে, ঠিক আছে, মাটিতে দেওয়া দরকার নেই। এরপরের প্রশ্ন এসছে রাজকৃষ্ণ দাস, মানে রাজকৃষ্ণ জানতে চাইছে যে কোন গাছে কতটা জল দিতে হবে, ড্রেনেজ ব্যবস্থা ভালো করব কি করে, এটাই আমার সবথেকে বড় সমস্যা হচ্ছে দাদা। জল একটু কম দিলে মাটি শুকিয়ে কাঠ হয়ে যাচ্ছে, একটু জল বেশি হলে গাছ ঝিমিয়ে পড়ছে, বেশিরভাগই জবা গাছ আমার মুশকিল আসান করো দাদা। তো আমি মানে একটা কথাই বলবো যে প্রতিটা অঞ্চলের মাটি আলাদা, আমার এখানে মাটি যেরকম আমি সেইভাবে কিন্তু আমার মাটি বানানোটা দেখাই। এবার তোমার ওখানে মাটিটা কীরকম সেটা কিন্তু তোমাকে বুঝতে হবে। আমার আমি যেরকম মাটি দেখাচ্ছি সেই মতো যদি তুমি করে ফেলো তাহলে কিন্তু হবে না। তোমার এলাকার মাটিটা কীরকম, সেখানে বালি বেশি দিতে হবে না বালি কম দিতে হবে সেটা বুঝে কিন্তু করতে হবে। যদি কাদার ভাগ কম থাকে বালির ভাগ বেশি থাকে, তুমি যদি বোঝো তাহলে বালি কম দেবে, তাহলে মাটি তাহলে গোবর সার বেশি দেবে। আর যদি দেখো যে খুব ড্রাই হয়ে যাচ্ছে মাটি, তখন মাটির সাথে অল্প কোকোপিট মিক্স করা যেতে পারে, তাহলে অনেকটা মাটিটা ময়েস্ট করে রাখে। কিন্তু মানে যেগুলো পার্মানেন্ট গাছ, সেই পার্মানেন্ট গাছে আমি কোকোপিট আর মাটি মেশাতে বারণ করি। মানে সিজনাল গাছে মেশানো যায়, কোনো অসুবিধা নেই, কিন্তু পার্মানেন্ট গাছে কোকোপিট আর মাটি মেশালে অনেক সময় সেটা এখান থেকে ফাঙ্গাসের একটা সম্ভাবনা হতে পারে, মানে হবেই আমার কথা হতে পারে। তো আগে বুঝতে হবে তোমার এলাকার মাটিটা কীরকম, সেটা তোমাকেই বুঝতে হবে, সেটা আমি এখান থেকে বসে বুঝতে পারবো না। এবার যেরকম মাটি সেই বুঝে তোমাকে মাটিটাকে তৈরি করতে হবে। আমি দেখিয়েছি মানে আমার আমার মাটিতে পঞ্চাশ পার্সেন্ট আমি বালি দিচ্ছি, মানে তোমাকেও দিতে হবে এরকম কথা না, তোমাকে চল্লিশ পার্সেন্ট হয়তো দিতে হতে পারে বা আবার ষাট পার্সেন্টও দিতে হতে পারে, সেটা তোমাকে তোমার এলাকার মাটি দেখে বুঝতে হবে। এর পরের প্রশ্ন এসেছে সন্দীপ সন্দীপ সরকার। সন্দীপ সরকার জানতে চাইছে তার জলপদ্ম গাছে কিছুতেই কুড়ি আসছে না। তো জলপদ্মের ওপর যে কত ভিডিও আমি বানিয়েছি তা ঠিক নেই, আমার চ্যানেলে আছে। আমি করেছি জিয়ারুল দার সাথে ভিডিও আছে, তারপর হালি শহরে আমাদের স্যার তার সাথে ভিডিও করেছি, তো প্রচুর ভিডিও আছে। মানে আমার ইউটিউব চ্যানেলে গিয়ে জলপদ্ম লিখে সার্চ করলে মানে প্লেলিস্টে প্রচুর ভিডিও আছে। কিন্তু আমি বলবো যদি প্রথমে দেখতে হবে যে যেই পদ্মটা বসানো হচ্ছে সে কি টিউবার থেকে হয়েছে না বীজ থেকে হয়েছে। বীজের পদ্ম গাছ সবসময় ফুল কিন্তু নাও দিতে পারে, ঠিক আছে। এবার যদি টিউবার থেকে হয়, টিউবার বসিয়ে যদি পদ্ম আসছে না, তাহলে দেখতে হবে গাছে নাইট্রোজেন খাবার কি বেশি হয়েছে। নাইট্রোজেন খাবার যদি বেশি হয় তাহলে কী হবে, শুধু পাতাই হয়ে যাবে, শুধু ফলিয়ে যাবে, ফুল কুড়িয়ে আসবে না। তখন কি করতে হবে, কিছু পাতা কমিয়ে দিতে হবে। অবশ্যই স্ট্যান্ডিং লিফ হচ্ছে আমাদের মেন লক্ষ্য। স্ট্যান্ডিং লিফ যদি না আসে কোনোদিনও ফুলের কুড়ি আসবে না। এবার যদি স্ট্যান্ডিং লিফ একটা দুটো আসছে কিন্তু নিচে প্রচুর পাতা ভরে যাচ্ছে, তখন নিচে যে পাতাগুলো জলের ওপর যেগুলো ভাসে সেগুলো কমিয়ে দিতে হবে। কমিয়ে দিয়ে কী করতে হবে, আমাদের একটুখানি পটাশজনিত খাবার দিতে হবে। এনপিকে জিরো জিরো ফিফটি দেওয়া যেতে পারে, তেরো শূন্য পঁয়তাল্লিশ দেওয়া যেতে পারে, ঠিক আছে। নিয়ে একটা কাগজের মধ্যে পুড়িয়ার মধ্যে নিয়ে মাটির ভেতরে আমরা গুঁজে দেবো, ঠিক আছে। ডেফিনেটলি ফুল আসবে। তার মানে এই না যে একবার খাবার দিলেই ফুল চলে আসবে, এইটা কিন্তু করে যেতে হবে। মানে একবার দুবার তিনবার দিতে দিতে আলটিমেটলি কিন্তু ফুলটা আসবে। আগে দেখতে হবে বেশি পাতা হয়ে গেলে কিন্তু ফুল আসবে না, পাতা কিছু কেটে ফেলে তারপর খাবার দিতে হবে, ডেফিনেটলি ফুল আসবে। এরপর মৌমিতাদি জানতে চাইছে তার বোগেনভেলিয়া গাছে ফ্লাওয়ার আসছে না। তো মৌমিতাদিকে বলবো, একটু আগে আমি বোগেনভেলিয়া গাছের ব্যাপারে বলেছি, আশা করছি আপনি উত্তরটা পেয়ে গেছেন। তারপরে যদি বুঝতে না পারেন আমার ফোন নাম্বার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আমার ফোন নাম্বারে আপনার বোগেনভেলিয়া গাছের ছবি তুলে আমাকে হোয়াটসঅ্যাপে সেন্ড করুন। ডেফিনেটলি আমি চেষ্টা করব যাতে আপনার গাছে ফুল আসে, সব রকমভাবে সাহায্য করব। আচ্ছা, এরপরে প্রশ্ন এসছে রজত চক্রবর্তী। রজতদা বলছে যে তার ঘন্টি জবা হঠাৎ করে ঝুঁকে গেছে, বুঝতে পারছি না কি হলো। মানে হঠাৎ করে ঝুঁকে গেছে মানে এরমভাবে পড়ে গেছে, মানে যদি এরমভাবে পড়ে যায় ঘন্টি জবাটা তাহলে বুঝতে হবে ওর শিকড়ে কিছু প্রবলেম হয়েছে, মানে রুটে কিছু সমস্যা হয়েছে। তো ডেফিনেটলি আমি বলবো গাছটাকে মানে আপরুট করে, মানে টপ থেকে বার করে দেখতে যে রুটটা ঠিক আছে নাকি, রুট ড্যামেজ হয়েছে নাকি। রুট যদি ড্যামেজ হয় তাহলে গাছটাকে রিপোর্টিং করতে হবে, তার সাথে গাছের গোড়ায় দিতে হবে হিউমিক অ্যাসিড, তার সাথে রুট ডেভেলপমেন্টের জন্য দিতে হবে কাটিংয়ের পাউডার গুলে একসাথে, ডেফিনেটলি গাছ ঠিক হবে। যদি গাছের মধ্যে প্রাণ থাকে, যদি রুট খারাপ হয়ে থাকে, গাছটা যদি একদম নষ্ট হয়ে থাকে, তাহলে কিন্তু আর কোনো মতেই গাছটাকে রিকভার করা যাবে না। আচ্ছা, এর পরের প্রশ্ন হচ্ছে সৃজা পাল, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার যাদের কাছে নেই স্ক্রিনে এখন হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছ, তো হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করতে পারো। সকাল দশটা থেকে রাত আটটা অবধি আমার ফোন অন থাকে, এর মধ্যে তোমরা আমার সাথে যোগাযোগ করতে পারো। তো সৃজা পাল আমাকে হোয়াটসঅ্যাপ করেছিল। সৃজা বলছে উত্তরবঙ্গে বর্ষা এক সপ্তাহ আগে ঢুকে যাওয়ার ফলে সব গাছে মিক্সচার দিতে পারিনি, একটানা সপ্তাহ খানেক বৃষ্টি হয়ে যাচ্ছে, বৃষ্টি থামলে কি কি কাজ করতে হবে একটু বলে দাও প্লিজ। তো একটানা বৃষ্টি হচ্ছে, প্রথম কথা হচ্ছে বৃষ্টির মধ্যে কোনো রকমের খাবার দাবার দেওয়া যাবে না, একদমই দেওয়া যাবে না, ঠিক আছে। আর বৃষ্টি চলাকালীন কি করতে হবে তার উপরে ডিটেল ভিডিও আমি খুব তাড়াতাড়ি আনবো ডেফিনেটলি, মানে একটা খুব ভালো জিনিস আমি দেখাবো, সেটা এখন বলছি না, কিছুদিন পর, কারণ আমাদের এখানে সেরকমভাবে বৃষ্টি হচ্ছে না, কারণ বৃষ্টি না হলে ওই ভিডিওটা করা যাবে না, বৃষ্টির মধ্যেই করতে হবে। আর যেটা বলবো সেটা হচ্ছে বৃষ্টি থামলে অবশ্যই একবার করে ফাঙ্গিসাইড স্প্রে করতে হয়, ফাঙ্গিসাইডটা সুযোগ পেলে দিতে হবে, কারণ ফাঙ্গাসের যেন কোনো আক্রমণ না হয়। আর খাবার দাবার এখন দেওয়ার কোনো দরকার নেই, বৃষ্টি টোটালি বন্ধ হবে, বর্ষাটা থামবে, তারপর গিয়ে খাবার দাবার। এখন শুধু ফাঙ্গিসাইড, পেস্টিসাইড, ঠিক আছে, এই দুটো দিলেই গাছ ভালো থাকবে, গাছ ওকে থাকবে, গাছ নিয়ে কোনো সমস্যা হবে না। এরপরের প্রশ্ন এসছে করবিধির থেকে। করবিধি জানতে চাইছে, করবিধি আবার প্রথমে সরি টরিও বলেছে কিছু, মানে আমি বলেছি একরকম, করেছে আরেক রকম, তাই জন্য আমাকে সরি টরি বলেছে। না দিদি, সরি বলা কিছু না, মানুষ ভুলটা করতে করতে কিন্তু সঠিকটা শেখে, ঠিক আছে। আমিও এককালে প্রচুর ভুল করেছি, প্রচুর, মানে এখনও ভুল করি না এমন কথা না, নতুন নতুন কিছু একটা ট্রাই করতে গেলে সেটা ভুল হবে, কিন্তু আপনার মনে হয়েছে যে আপনি ওটা করেছেন, যে দেখি একবার কেরম হয়, করতে গিয়ে আপনি ফেল হয়েছেন, ঠিক আছে। এর যে শিক্ষাটা আপনি পেয়েছেন এটা কিন্তু সারা জীবন আপনি মনে রাখবেন, আর এই ভুলটা আপনি করবেন না। কিন্তু ভুল করলেই কিন্তু ঠিকটা হবে, ঠিক আছে, একবারে কেউ ঠিক হয়ে যায় না, সবাই কিন্তু ভুল করে, কেউ ভুলটা স্বীকার করে, যেমন আমি, আমি ভুল করেছি আমি স্বীকার করি, কেউ ভুল স্বীকার করে না, সে দেখায় যে আমার সবসময় গাছ সুন্দর থাকে, ভালো থাকে। আমার গাছ মরে, আমার গাছ শুকায়, আমার গাছে গোড়া পচে যায়, ঠিক আছে, সবই হয় আমার। এমন না যে একটা চির সবুজ থাকে আমার বাগানে, এমন আমার, আমি তো সব কিছুই তোমাদের শেয়ার করি, গাছ মরে গেলেও দেখাই, গাছ শুকিয়ে গেলেও দেখাই, সবসময় গাছ সবুজ আছে, সবসময় গাছে ফুল ভর্তি আছে, এরকম আমি কোনোদিনও ক্লেম করি না। আমার এখন অনেক গাছ আছে যেই গাছে আমি বসানোর পর এক বছর হয়ে গেছে একটা ফুলও আসেনি, কিন্তু আমি চেষ্টা চালিয়ে যাচ্ছি, ফুল আমি আনিয়েই ছাড়বো। কিন্তু শুধুই আমার কাছে সুন্দর ফুল আছে, শুধুই আমার কাছে সবুজ হয়ে আছে, এটা কিন্তু কোনোদিনও হয় না। হ্যাঁ, কেউ জিনিসগুলো দেখায়, কেউ দেখায় না, অনির্বাণেরও ভুল হয়, অনির্বাণ সেটা স্বীকার করে, ঠিক আছে। তো ওটা সরি বলার কিছু হয়নি দিদি, আপনি নিজে ভুল থেকে শিক্ষাটা নিজে নিয়েছেন, খুব ভালো, ঠিক আছে। এবার দিদির প্রশ্নে আসা যাক। দিদির প্রশ্ন হচ্ছে বোগেনভেলিয়া তিনটে চারা, তিনটে চারা বাকি গাছে বেশি বৃষ্টি হল, আচ্ছা বোগেন মানে দিদির যা বোগেনভেলিয়া আছে টোটাল চব্বিশটা, তার মধ্যে তিনটে গাছ ছেড়ে বাকি গাছগুলোতে বৃষ্টি পড়লেই পাতাগুলো কালো হয়ে পচে যায়। আমি বৃষ্টির আগেই ফাঙ্গিসাইড ব্যবহার করি, তাও তাহলে কি বর্ষার সময় গাছগুলো সব শেডের নিচে রাখবো? এই জিনিসটা কম বেশি সবার গাছে হয়, কম বেশি সবার গাছে হয়। এটার একমাত্র কারণ হচ্ছে ড্রেনেজ। মাটি যদি ওয়েল ড্রেন না হয়, মাটি যদি জল পড়ার সাথে সাথে জলটা ভালো করে ড্রেন আউট না হয়, এই জিনিসটা হবে, এটাকে আটকানো যাবে না। তো পরিবার সেটা করতে গেলে আপনাকে টোটালি মাটি পাল্টাতে হবে, মাটি ওয়েল ড্রেন বানাতে হবে। তো ওটাতে কোনো অসুবিধা কিছু হয় না, দু চারটে পাতানো পচে যায়। সত্যি কথা বলতে আমারও হয়, ঠিক আছে, মিথ্যা কথা বলবো না, আমার একটা দুটো গাছে হয়, কারণ সেগুলোতে ভয়ানক রুট বাউন্ড হয়ে গেছে, জল পড়লে একদম ইয়ে হয়ে থাকে। কিন্তু যদি আপনি ভাবেন যে আমি শেডের ভেতর রাখবো, রাখতে পারেন, ক্ষতি কিছু নেই। কিন্তু সবসময় এত ভারী ভারী টব সরানো তো পসিবল না। যেমন আমার যেমন আমার মানে কত বুগেনবেলিয়া আছে আমি কোনোদিন গুনিয়ে দেখি না, গাছ আমি গুনি না, পরিষ্কার কথা। আর কেন জানি মনে হয় গাছ গুনলে গাছ কমে যায়, ঠিক আছে, তো গাছ আমি গুনি না, মানে ওর মতো আছে, জল বৃষ্টি পড়ুক, একটু পাতা যখন পচে যায় আমি কেটে দিই, ঠিক আছে, আর ফাঙ্গিসাইড স্প্রে করে দিই, অসুবিধা কিছু হয় না, বৃষ্টি চলে গেলে আবার গাছ ঠিক হয়ে যাবে। এর পরের প্রশ্ন এসে অদিতি রায় থেকে। অদিতি জানতে চাইছে যে তার সে কিছু পদ্ম ফুলের বীজ এনেছে, তো সেই বীজটা কী করে বসায়, পদ্ম ফুলের বীজ কী করে বসাতে হয় জিয়াদার একদম ডিটেল ভিডিও আমার চ্যানেলে আছে। আমার পদ্ম ফুলের যে প্লেলিস্টটা আছে আমার চ্যানেলে, সেইখানে গিয়ে সার্চ করলে জিয়াদার ভিডিও দেখলেই জিয়াদা দেখিয়েছে পদ্মের কোন দিকটা ঘষতে হবে, শিরিষ কাগজ দিয়ে ঘষে তারপর সেটা জলের মধ্যে চুবিয়ে রাখতে হবে, ডেফিনেটলি করা যায়, ঠিক আছে। সেই ভিডিওগুলো দেখুন, আমার বলার চেয়ে ভিডিও দেখলে তাড়াতাড়ি বুঝবেন। আচ্ছা, এর পরের প্রশ্ন এসেছে শুভ পাল। শুভ বলছে যে তার মিক্স খাবার বানানো হয়নি, ওটার কি কোনো অল্টারনেটিভ আছে? মিক্স খাবারের কোনো অল্টারনেটিভ নেই, মিক্স খাবারের অল্টারনেটিভ বলা মুশকিল। মিক্স খাবার বানানো না হলে এনপিকে স্প্রে করা যেতে পারে, কিন্তু মিক্স খাবার মিক্স খাবার, ঠিক আছে। তো আমি বলবো মিক্স খাবার যদি বানানো না হয়ে থাকে, অন্তত বর্ষা আসার আগে কিছু সিউইডের দানা যদি গাছের গোড়া চারদিকে দিয়ে দেওয়া হয় ভালো, আর একবার দুবার এনপিকে স্প্রে করে দিতে পারো, ঠিক আছে। কিন্তু মিক্স খাবার মিক্স খাবার, ওটার কোনো মানে বিকল্প হয় না, ঠিক আছে। এরপরের প্রশ্ন হচ্ছে ঝুমা বসাক। ঝুমা আদি বলছে যে ছোট কামিনী ফুল গাছ কীভাবে যত্ন নেবো, কত ইঞ্চ টবে বসাবো, সব নিয়ে একটা বিস্তারিত ভিডিও বানাও, খুব তাড়াতাড়ি, খুব দরকার। ছোট কামিনী গাছের কথা যদি আমি বলি, এটা কি টেবিল কামিনী যদি হয় একরকম, আর ডুয়ার ভ্যারাইটি কামিনী, টেবিল কামিনী কিন্তু যত্নটা কমপ্লিটলি ডিফারেন্ট, মানে ওর একটু জল জমলেই ওর কষ্ট হয়, মারা যায়, ঠিক আছে। তো মাটিটা ওরমভাবে বানাতে হবে। টেবিল কামিনী সবসময় চার থেকে ছয় ইঞ্চি টবের মধ্যে বসাতে হয়। আর যদি ডোয়ার্ফ ভ্যারাইটি ফুল দেওয়া কামিনী গাছ হয়, তাহলে ওই গাছটা ছয় ইঞ্চি পটে বসানো যেতে পারে। আর যদি ফুলওয়ালা কামিনী হয়, যে গাছে ফুল হয়, মানে ওরা একদম পাতি পরিচর্যা, নর্মাল সাধারণ পরিচর্যা, একটা টগর গাছে যেরকম পরিচর্যা হয় তাই পরিচর্যা। আর খালি যদি টেবিল কামিনী হয়, যে গাছে ফুল হয় না, সেটা কি করতে হবে, সেটাতে একটা ওয়েল ড্রেন সয়েল বানাতে হবে। ওয়েল ড্রেন সয়েল ভরপুর সানলাইট পড়ে এমন জায়গায় রাখতে হবে, জল যেন গোড়ায় না জমে, এটা দেখতে হবে, তাহলেই হবে। তো এই ছিল এই সপ্তাহের মোটামুটি প্রশ্ন। আর লাস্ট প্রশ্ন, সেটা গাছ রিলেটেড না, আমি তোমাদের বলেছিলাম যে গাছ ব্যতীত প্রশ্ন নিতে পারো, ঠিক আছে। সো দুটো দুজন আমাকে প্রশ্ন করেছে, সে দুটো প্রশ্ন আমি নিচ্ছি। এক হচ্ছে শান্তনু ঘোষ। শান্তনু মাঝে মধ্যে আমাকে বিভিন্ন রকম প্রশ্ন করে। শান্তনু বলছে যে আমি আজকে গাছের কোশ্চেন, আমার আজকে গাছের কোশ্চেন নেই, কিন্তু তোমাকে নিয়ে কোশ্চেন আছে, ঠিক আমাকে নিয়ে কোশ্চেন। তুমি কি এখন ফুল টাইম ইউটিউব করো? কত আর্নিং হয় ইউটিউব থেকে? দেখো একটা কথা বলি, একদম ঠিক, ইউটিউবটা আমার কেরিয়ার, ইউটিউবটা আমার প্রফেশন, ইউটিউবটা আমার ভালোবাসা, সব বলতে পারো ইউটিউব। আর হ্যাঁ, ফুল টাইম আমার এখন ইউটিউবার একদম, আর ইউটিউবে থেকে আমার আর্নিং হয়, এটাও সত্যি কথা। আর আরেকটা কথা তোমাকে বলবো, ইউটিউবের আর্নিং কোনো কোনো ফিক্সড হয় না, মানে বলবো এটা সরকারি চাকরি না বা প্রাইভেট ফার্মের চাকরি না যে মাসে কুড়ি হাজার পাবে, মাসে পনেরো হাজার পাবে, ওরকম কোনো ফিক্স হয় না। আর ইউটিউবে যা আর্নিং হয়, ভালো আছি, সবুজের মাঝে আছি, মাসে ভালো ভালো গাছ কিনতে পারি, ঠিক আছে, নিজেকে ভালো রাখি, আমার বাড়িতে বাবা মা আছে, বাবা মাকে ভালো রাখার চেষ্টা করি, সব তার মুখে তাদের মুখে হাসি রাখার চেষ্টা করি, নিজের মুখে দেখছো সবসময় হাসি, বন্ধুর সাথে ঘুরছি ফিরছি মজা করছি, সেইটুকু করার মতো আর্নিং আমার ইউটিউব থেকে হয়ে যায়, ব্যাস আর কি চাই, ঠিক আছে। এইভাবে জীবনটা কেটে যাবে, মানে মজা করতে করতে আনন্দে থাকতে থাকতে, আর গাছের মাঝখানে আর কোনো সমস্যা নেই, ঠিক আছে। এরপরের কোশ্চেন করেছে অনিন্দ ভৌমিক। অনিন্দ একটা কন্ট্রোভার্সিয়াল কোশ্চেন করেছে, ঠিক আছে। অনিন্দ আমাকে বলছে যে তোমার চ্যানেলে তোমার তোমার লিখতেছে, তোমার চ্যানেলে নার্সারির ভিডিও এত কম আসে কেন? নার্সারির ভিডিওতে তো প্রচুর ভিউ হয়, তো তুমি কেন বেশি বেশি করে নার্সারির ভিডিও করো না? তোমার বন্ধুদের, আমি জানি না, <laughs> আমার তো সবাই বন্ধু, তোমার বন্ধুদের চ্যানেলে প্রচুর নার্সারির ভিডিও দেখি, খুব ভালো লাগে, তুমি একটু বেশি বেশি নার্সারির ভিডিও করো, তাহলে করতে খুব ভালো লাগবে। দেখো অনিন্দ তো, হ্যাঁ অনিন্দ তোমাকেই বলছি, নার্সারি ভিডিও চাইলেই করা যায়, এমন কথা না। আর আমি একটা কথা বলি, তুমি একটা ভালো কথা বলে যে ভিউ প্রচুর আসে, তুমি কেন করো না? শুধু যদি আমার ভিউয়ের মানে ইচ্ছা থাকতো যে আমার শুধু ভিউ দরকার, প্রচুর ভিউ দরকার, তাহলে কিন্তু আমি এই গরমের মধ্যে বসে এই রোববার রোববার করে এই ভিডিওগুলো বানাতাম না, কারোর ছাদ বাগানে বসে, কারোর অর্কিড বাগানে বসে ভিডিও করতাম, যেগুলোতে ভিউ আসে, যেগুলো দেখতে তোমাদের ভালো লাগে। তাহলে আমি কোনো দূর দূরান্তে নার্সারিতে গিয়ে বসে থাকতাম, সেখানে গিয়ে ভিডিও করতাম, সেই ভিডিওগুলোই বারবার আমার চ্যানেলে পোস্ট করতাম। কিন্তু ভিউটা সবসময় ম্যাটার করে না আমার কাছে। আমি যদি নার্সারির ভিডিও, ছাদ বাগানের ভিডিও নাও করি, ধরো আমি নাও করি, তাও আমি সারা বছর আমার বাগানে ভিডিও করে চালিয়ে দিতে পারবো, মানে এত কন্টেন্ট, এত আইডিয়া আমার মাথায় আছে, ঠিক আছে। আর হ্যাঁ, আর নার্সারি ভিডিও আমি করি না নার্সারি লোকেরা আমাকে ডাকে না তাই করি না, কি আর কষ্টের কথা তোমাকে বলবো। না না, জোকস আপার, নার্সারি ভিডিও করার আগে আগে নার্সারির ব্যাপারে ভালো করে খোঁজ নিয়ে তারপর ভিডিওটা করি। মানে র্যান্ডাম যে কোনো নার্সারি থেকে আমি ভিডিও করি না, আলটিমেটলি সেই নার্সারি ভিডিওগুলোই আমি আমার চ্যানেলে দিই যেখান থেকে প্রকৃত অর্থে তোমাদের লাভ হবে, প্রকৃত অর্থে তোমাদের উপকার হবে। জাস্ট নার্সারি ভিডিও করার জন্য করা আর ভিউয়ের জন্য করার কথা ভাবি না। তোমাদের যদি সেরকম লাভ হয়, উপকার হয়, সেই রকম নার্সারির অফার যদি আমার কাছে আসে ডেফিনেটলি করি, ঠিক আছে। তার জন্য অনেক নার্সারি রিজেক্ট করি আমি, অনেক নার্সারি ভিডিও করি না, ঠিক আছে। দেখে মনে হয় যে না, এটা করলে, এই ভিডিওটা করলে হয়তো সেরকম প্রফিট হবে না তোমাদের, সেই বুঝে ভিডিওগুলো করি না, ঠিক আছে। আর ঠিক আছে, কোনো একদিন নার্সারি ভিডিও বেশি করব, ঠিক আছে। তখন আমার বলবো যে অনির্বাণ এত নার্সারি ভিডিও করছো কেন, ঠিক আছে। তো বলো, তোমরা যদি বলো তাহলে কিন্তু অনির্বাণ ওরকমই ভিডিও করবে, খালি নার্সারি ভিডিও দেখাবো প্রতি সপ্তাহে। না, একটু মজা করলাম। ডেফিনেটলি ভালো নার্সারি খোঁজ পেলে ডেফিনেটলি তোমাদের জানাবো, তোমাদের বলবো, ঠিক আছে। ব্যাস, আজকে এই পর্যন্ত ছিল প্রশ্ন উত্তরের গল্প। অনেক বড় ভিডিও হয়ে গেছে, চেষ্টা করেছি সবার প্রশ্ন নেওয়ার, যাদের প্রশ্ন মিস করে গেছি রাগ করো না, ঠিক আছে। সামনের সপ্তাহে তোমাদের প্রশ্ন নেবো, আর এই ভিডিও কমেন্ট সেকশনে তোমরা প্রশ্ন করতে থাকো, আমি সামনের সপ্তাহে প্রশ্ন নেব। আর যেতে যেতে দুটো কথা বলবো, সেটা হচ্ছে আমাকে প্রশ্ন করার জায়গা হচ্ছে তিনটে, এক হচ্ছে এই ভিডিওর কমেন্ট, দুই হচ্ছে ফেসবুক, আর তিন হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ। ফেসবুক লিঙ্ক ডিসক্রিপশানে আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছ, তো হোয়াটসঅ্যাপে আমাকে প্রশ্ন করতে পারো, ফেসবুকে আমার প্রশ্ন করতে পারো, যেখানে ইচ্ছা, ঠিক আছে। ডেফিনেটলি আমার সাথে যোগাযোগ করো যদি প্রয়োজন পড়ে। এই বলে আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি। কালকে ঠিক সকাল এগারোটায় আবার একটা ভালো ভিডিওর সাথে দেখা হবে। টিল then সবাই ভালো থেকো আর সেও যেতে থেকো। ততক্ষণের জন্য বাই বাই।